আসেফ বাড়ি টুটোল ও হাসিনা মনমুন বাড়ি দম্পতির একমাত্র কন্যা সাবাবাড়ির গ্র্যাজুয়েশন উপলক্ষে বর্ণিল এবং অসাধারণ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে নিউ ইয়র্কের লং আইল্যান্ডের বাড়ি স্টেটে অসাধারণ এই আয়োজন করা হয় মাইন হার্টস অ্যান্ড ফ্রম বাড়ি ফ্যামিলি ইউ শো আজ দ্যাট আর্ কলচার এন্ড হাউ ইউ respect অ্যান্ড গিভ আজ এ ইন্সপায়ার শু মেক দ্যাট কমিউনিটি অ্যান্ড মেক আজ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরো অনুষ্ঠানকে আলোকিত করেছেন নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক start their business and contribute to this great city and this great country and I'm just really proud of you Saba for this this amazing amazing accomplishment. when you look at the number of young people that graduate from college it's not a high number. and so in order to be able to accomplish this you have to really be dedicated and to all the parents who are here. I remember how proud I was when my only son graduated from college. It was a hard task for me to be able to pay for college. It was a hard task for him, but he did it. And today, Saba has joined the ranks of those who are going to do some great things in our country. So I had to, no matter what I did today, I wanted to come out to the Barry family and just really say congratulations to you. This is your day. Really wallow in the achievement of it. And to all the parents whose children I graduated, congratulations as well. Good luck to you. এছাড়া উপস্থিত ছিলেন অ্যাসেম্বলি ওম্যান জেনিফার রাজকুমার এতে উপস্থিত ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ ইমিগ্রেন্ট এল্ডার হোমকেয়ারের সিইও এবং মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ ঠিকানা পত্রিকা সম্পাদক মোহাম্মদ এম এম শাহিন নবযুগ পত্রিকার সাংবাদিক শাহাবুদ্দিন সাগর সহ বিভিন্ন পেশার মানুষ বিপুল সংখ্যক মানুষ আনন্দ আড্ডা গল্প গান আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেলিব্রেট করেন অতিথিরা আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেন বাড়ি টুটুল হাসিনা হাসিনাবাড়ি মুনমুন মুহিব বাড়ি বাড়ি ও বাড়ি। মূলত সাবাবাড়িকে নিয়েই এই আনন্দঘন অনুষ্ঠান নানা অনুষ্ঠানে একটি স্মরণীয় রাত পার করেছেন আমন্ত্রিত অতিথিরা উল্লেখ্য নিউ ইয়র্কের বিখ্যাত স্টনি ব্রুকস ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন সাবাবারি এবার যুক্তরাষ্ট্রের আরেক বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান কলম্বিয়া ইউনিভার্সিটিতে মাস্টার্স অফ পাবলিক হেলথে অ্যাডমিশন নেবেন সাবাবাড়ি সামনের দিনগুলোতে সাবাবাড়ি এবং অন্য দুই সন্তান যেন আলোকিত মানুষ হতে পারেন সেই জন্য অতিথিদের কাছ থেকে দোয়া চেয়েছেন বাড়ি দম্পতি এস টিভি নিউ ইয়র্ক